ধলাই সমজেলার শেওড়ারতল খুলিছড়ায় রুকনি নদীর জলে ভেসে উঠল এক অপরিচিত বিবাহিতা মহিলার নগ্ন মৃতদেহ। মঙ্গলবার মৃতদেহটি নদীতে ভাসমান অবস্থায় দেখে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়।
কীর্তন থাকি যাইতে সময় আমরা সব সময় তো নদীত মরা থরা আটকে, গরু আটকে, ছাগলও আটকে। তে আমি প্রসাদ লইয়া আগুয়াইলাম, হরতারে কইলাম, দেখো রে কিতারে, তা এখন কি জানো গরু নি না পুতুল। তে আমি বাড়িত গেছি, গিয়া প্রসাদ ডাকিয়া আমি আইসি, আইয়া রিয়া কাপড় আমার শাড়ি খুলিয়া ছায়াগুলো ইয়া হাত পড়ছি, পড়িয়া গিয়া দেখছি অন যেন মুখ তলে দিয়া আর একটা ব্লাউজ আছে আর বস্ত্র নাই।
কাপড় নাই শরীরে?
না, কাপড় নাই।
শাখা সিন্দুর আছে সব?
শাখা তো তারা পরে গিয়া চাইলা।
আপনার নাম কিটা?
আমার নাম বানুমতি রায়।
মহিলার নগ্ন দেহ দেখে জনগণ উদ্বেগ প্রকাশ করেন। স্থানীয়দের বক্তব্য, মৃতদেহ রুকনি নদীর উপর দিক থেকে ভেসে এসে নদীর চরে আটকা পড়েছে। তবে এখনও মহিলার কোনো পরিচয় পাওয়া যায়নি। ধলাই থেকে ভঞ্জন দাসের প্রতিবেদন।
দেখছি কিতা, এখানে আজকে সকালে দাদাই ফোন করছে, বলে ওখানে আর মানুষ জমাজমি, দুই চারজন বেটি নিতে বাচ্চা স্কুলও নিয়ে যাইতে সময় তারা দেখছে, দেখিয়া ও দাদারে ফোন করলাম। এরপরে তো আমরা সবাই খবর পাইছি, আমরা প্রভাত বিষ্ণু সদস্য, অথচ আমরা গ্রামের মেম্বার নিরঞ্জন রায়, রঞ্জন দাস সবাই মিলিয়া হইতে গ্রাউন্ড আমরা আইবা লাগি সব মিলিয়ে আইলাম। আইয়াও তো আমরা যেরকম দেখছি আপনারাও সব আইছেন ওরকম।
আপনার নাম কিটা?
আমার নাম নিধুভূষণ দাস, খুলিছড়া হেভি হেডম্যান, ফরেস্ট ভিলেজ।
ধন্যবাদ।